Hello everyone, good morning. আমি অনুমিতা, vlogger Anumita তে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ রোজ রোজ শরীর খারাপ হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে একটু লেটের দিকে হচ্ছে, মানে যখনই বেলা হচ্ছে তখনই। তো দেখো এখন আমার হাজব্যান্ড তো আমার একটা ভাগ্নেকে নিয়ে আসলো, মানে ওর দোকানে হচ্ছে এই যে মিটার মিটার আছে, তো সেই জন্যই নিয়ে আসলো। এইগুলো হচ্ছে মধু, মধু মাপবে, তো সেই জন্যই নিয়ে এসেছে দেখো। আর এই মধুগুলো কিন্তু আমাদের নয়, আর আমাদের যেহেতু সুন্দরবনেই বাড়ি, তো এখানে কিন্তু পিওর মধু পাওয়া যায়। তো একজন বলেছে যে মধু নেবে, তো সেই জন্যই হচ্ছে মধুটা মেপে দিচ্ছে, মানে একজনের কাছ থেকে কিনে আরেকজনকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমরাও যদি চাও যে সুন্দরবনের খাঁটি মধু পেতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো, তাহলে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। একদম জল ছাড়া খাঁটি মধু কিন্তু। তো এখন দেখো আমি এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, এখন আমি হচ্ছে মুরগিটা বেঁধে দিচ্ছি। মানে এতটাই শরীর খারাপ যে আমি উঠে কোনো কাজ করব তেমনও কিন্তু করতে পারছি না। স্নান করা হয়ে গেছে, ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। জানি না এতটা অসুস্থ হয়ে কেন পড়ছি, হয়তো শরীর গরমের জন্য হতে পারে। আর অবশ্যই কিন্তু তোমরাও নিজেদেরকে খেয়াল রেখো এই গরমে। তো একটা দিদিভাই সবসময় আমাকে কমেন্ট করে বলে যে, একটা দিদিভাই না, দুটো তিনজন, দুই থেকে তিনজনই কমেন্ট করে আমাকে বলে যে সবসময় কিন্তু নিজের প্রতি খেয়াল রেখো। তো সেই সকালে দেখলে যে আমি মুরগিটা বাঁধলাম, তারপর হচ্ছে এখন হচ্ছে বিকালবেলা, এখন আমি এই বাসনপত্রগুলো নিয়ে ধুতে চলে এসেছি। মানে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে সারাটা দিন কিন্তু উঠিনি, রান্না করিনি। তো খেয়েছিলাম, অল্প একটু খেয়েছিলাম, কী যে খেয়েছি সেটা নিজেও জানি না। শাশুড়ি মা রান্না করেছিল, তো ভাত করেছিল আর বোধহয় ওই বেগুন আর উচ্ছে একসাথে ভাজা, আর ওই গতকালকের তরকারি ছিল সেইটাই দিয়েই চলেছে এই আর কি। তো খুবই খারাপ অবস্থা এই গরমে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু নিজের প্রতি খেয়াল রেখো, পরিবারের প্রতি খেয়াল রেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কোথাও আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি তো অবশ্যই আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু ঠিক মতো করে কমেন্টে রিপ্লাই দিতে পারি না, মানে সাথে সাথে, কিন্তু আমি পরেও কিন্তু দিয়ে দিই, কারণ আমার নেট ফাংশানটা অতটা ভালো নয় যে আমি সাথে সাথে রিপ্লাইটা করব, ঠিক আছে। আম তো প্রায় পাকার সময় হয়ে গেছে, তো সেই জন্য কাঁচার থেকে যে ওই জেলি বানাবো ভাবছি প্রত্যেক দিন, কিন্তু বানানোই হয়নি। তো ফাইনালি আমার হাজব্যান্ডকে বললাম যে কিছু আম পেড়ে দাও, আমি করব, কিন্তু কখন যে করব সেটাই বুঝে উঠতে পারছি না। আম একেবারেই পেকে যাওয়ার মতো হয়ে গেছে, তবুও এর ডাঁশা আমেও কিন্তু ভালো হবে, গতবারের আচার এখনও আমার আছে। তো রাত্রেবেলা রান্না করব চিকেন। তো যেহেতু আমি দুপুরবেলা রান্না করিনি, গতকালকের তরকারিটা দিয়েই খেয়েছি, আর এখন শরীরটা একটু হলেও ঠিক আছে। তো ছোটো নন্দা এসেছে, তো সেই জন্য চিকেন রান্না করব। আর এখন আমি কেটে নিচ্ছি, মনে হয় অসহ্য গরমেই এতটা অসুস্থ হয়ে পড়ছি, আর যেহেতু আমি গরম সহ্য করতে পারি না। আর আমার হাজব্যান্ড এখন যাচ্ছে দেখো বাজারে, মানে বাজারটা করে আনতে, আর তার মধ্যে আমি স্নান করব, ঠাকুর ভোগ দেবো, মানে সন্ধ্যা দেবো। তো দেখো ঠাকুর পূজা দিয়ে আবার তো আমাকে সন্ধ্যাবেলাও ভোগ লাগাই, তো সন্ধ্যা দিয়ে তারপর দেখো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। মানে এতটাই অবস্থা খারাপ ছিল যে স্নানটা একদম পুরোপুরি করে নিয়েছি। যাই হোক এখন মেলে দিই, দিয়ে তারপর যাব রান্না করতে, কারণ রান্নাও তো করতে হবে, না রান্না করলে তো আর হবে না। এখানে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপর আলু এগুলো সব কেটে আমি বিকালবেলায় রেডি করে রেখেছিলাম, যাতে করে নিয়ে আসার সাথে সাথে আমি রান্নাটা বসাতে পারি। বাজার থেকে এনেছে দেখো, এখানে ধূপ এনেছে, ধূপটা ফুরিয়ে গেছে, তো বেশ কয়েকটাও ছিল, তারপরেও বলছি ফুরিয়ে গেছে। এখানে আছে গুড়, তো পাঁচশো গুড় এনেছে, আমি ওই যে আচার করব বলেছিলাম। এখানে এনেছে ঠাকুর ঘরের জন্য আপেল, তো যেহেতু লাগে ঠাকুর ঘরে। আর আছে আদা, আলু, আর এখানে আছে দেখো কালো প্যাকেটটায় চিকেন আছে, আর এই যে আছে চাউমিন, আর একটা হচ্ছে রেক্সোনা এনেছে। এখানে দেখো দুপুরবেলা এনেছিল মানে কাঁকড়া, তো কাঁকড়াটা রান্না করা হয়নি, তো এত গরমের কাঁকড়া রান্না যে কবে হবে সেটাও ঠিক নেই, তো এটা এখন ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হবে কাঁকড়াটা। আলুটা আমি ভেজে নিচ্ছি। আর দেখো হলুদটাও ফুরিয়ে গেছে, হলুদটা আনতে একটু দেরি হবে, সেই জন্য হলুদ না দিয়ে কিন্তু আমি আলুটা ভেজেই নিচ্ছি একটু লবণ দিয়ে। কী আর করা যাবে, যেটুকু আছে সেইটুকু দিয়েই কাজ চালিয়ে নিতে হবে, তাছাড়া তো আর কিছু করার নেই। তো এখন আমি দেখো এই যে পেঁয়াজ রসুন এইগুলো কিন্তু ভেজে নিচ্ছি, আর এর মধ্যেও দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমি হলুদ দিইনি। আর হ্যাঁ, আজকেও তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু ইনশট দিয়ে ভিডিওটা এডিট করে দেখাতে পারিনি, তো এই ব্লগের মধ্যে দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর ওই যে শরীরটা খারাপের জন্য করে উঠতে পারছি না। তো অবশ্যই তোমাদেরকে মানে একদিনে আমি দুটো ভিডিও দিয়ে দেবো, একটু ওয়েট করো তোমরা। আর এমনি নিজেরাও ট্রাই করে দেখো, খুবই ইজি।
আর তোমাদের প্রত্যেককেই বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বড়দের হচ্ছে অনেক অনেক প্রণাম জানাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে মানে আমার প্রতি খেয়াল রাখার জন্য। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবে অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, যাতে করে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারি। তো এই যে দেখো হলুদ হচ্ছে খুঁজে পেয়েছি, তো এইটুকুই হলুদ হয়েছে। তো এখন আমি হলুদটা দিয়ে দেবো। আর কি বলো তো, একটা সংসারে না আমার মনে হয় লবণ আর হলুদটা সবথেকে বেশি পরিমাণে লাগে। আর হলুদের দামও এখন কিন্তু খুব কম, সেটাও কিন্তু নয়, অনেকটাই কম। তো বাজারটা আমি গুছিয়ে নেব। এদিকে আলুটা আমি হচ্ছে রেখে দিচ্ছি। আর আমাদের এখানে ভোল্টেজের এতটাই খারাপ অবস্থা, জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি না, কারণ প্রচুর খারাপ অবস্থা। আর ফোনটা যেখানটায় লাইট আছে আমি সেখানটাতেই কিন্তু ফোনটা বসিয়ে দিয়েছি, যাতে করে একটু হলেও আলো পড়ে। আর ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, স্নানটা করে নিয়েছি, কিন্তু মনে হচ্ছে যে আমি আবার স্নান করব, এতটাই গরম লেগেছে, এতটাই কষ্ট হচ্ছে। তো আদাটাও আমি কেটে নেব এখন, কারণ আদাটা না আমি একটু পরেই দিই, তাহলে কি হয় যখন অল্প তেলে রান্না করবে তখন দেখবে আদাটা যদি পরে দেওয়া হয় তেলে, তাহলে কিন্তু সেই আদাটা লাগেও না কড়াইতে, আর খুব ভালো করে কষাইও হয়ে যায়। কিন্তু যখন দেখবে পেঁয়াজ রসুনের সাথে সাথে আদাটা দিয়ে দেবে না, খুব সহজে না আদাটা লেগে যায় তেলের মধ্যে। তো সেই জন্য আমি আদাটা কষাইয়ের একদম লাস্টের দিকেই প্রায় দিই, মানে যাতে করে আদাটাও ভালো করে কষাই হয়ে যায় আর চিকেনটাও কষাই হয়ে যায়, বা যে কোনো তরকারি কষাই হয়ে যায়। একটুও মানে হাওয়াও নেই, কিন্তু বাইরে কিন্তু প্রচুর হাওয়া, যারা নদীর পাড়ে বসে আছে জানো তো, প্রচুর হাওয়া। কিন্তু আমাদের এই বাড়ির সামনে আবার একটা করে বাড়ি আছে, তারপর হচ্ছে নদী, সেই জন্য কিন্তু সেইভাবে আমরা হাওয়াটা পাই না, মানে একেবারেই পাই না। ওই যে বিকালবেলা একটু মাঠে বসে থাকি, ওতেই হচ্ছে শান্তি, ওতেই হচ্ছে স্বস্তি। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেনটাও বসানো হয়ে গেছে, আর আমি হলুদ দিতে পারিনি এখনও, তবে দেবো হলুদটা। আর সাথে সাথে একটু গুঁড়ো লঙ্কাও আজকে দিতে হবে, না হলে কাঁচা লঙ্কা না একেবারেই বাড়ান্ত ছিল, মানে চারটে বোধহয় ছিল, তো চারটে লঙ্কা দিয়ে তো আর রান্না করা যায় না। তো এখন আমি আদাটা দিয়ে দিচ্ছি। আর গতকালকের ভিডিওতে আমি যে বলেছি যে বাসি জামা কাপড় নিয়ে যে কথাটা, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আসলে শুধুমাত্র কিন্তু বড় লোক দেখলেই হবে না, গরিবদের কথাও কিন্তু মাথায় রাখতে হবে, যে কেউ জামা কাপড় কিনতে পারছে কি না সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আসলে আমার না খুব ইচ্ছা বা খুব শখও বলতে পারো যে এই গরিব মানুষের পাশে দাঁড়ানো। আসলে গরিব তো, সেই জন্য গরিবের মর্ম হয়তো কিছুটা বুঝতে পারি, গরিব মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু সেই সামর্থ্য না আমার কোনোদিনও হবে কি না আমি জানি না, কিন্তু খুব ইচ্ছা মানে আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে কিছু না কিছু দেওয়া, যাদের একেবারেই চলে না, তো তাদেরকে একটু হলেও কিছু হেল্প করা, এগুলো আমার ইচ্ছা, কিন্তু কবে হবে না হবে আমি কিছুই জানি না। তো এদিকে তাড়াতাড়ি করে ভাবছি যে রান্নাটা করে কখন একটু বাইরে গিয়ে বসবো, এতটাই কষ্ট হচ্ছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বা কোথাও কোনো ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার কাজকর্মের না কোথায় ভুল আছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। প্লিজ তোমরা এইভাবে কমেন্ট করো না যে এই সবই ঠিক আছে বা কিছু, কারণ সবাই কিন্তু সব কিছু জেনে বা শিখে আসে না। আমিও কিন্তু সব কিছু একটু একটু করে শিখছি, কিন্তু সব কিছু শিখতে পেরেছি কি না তাও জানি না। যাই হোক, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে ভুলো না। এই যে দেখো আমার এখানে চিকেনটা রান্নাও হয়ে গেছে, আর প্রায় দু ঘন্টা বাদে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ প্রচুর গরমও ছিল তো সেই জন্য। ভাতটা দেখো একেবারেই নষ্ট হয়ে গেছে, কিন্তু ফেলে দিলে তো আর চলবে না, সেই জন্য ভাতটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে সেইটা দিয়েই কিন্তু খাচ্ছি এখন রাত্রেবেলা। কারণ এইভাবে ছাড়া চললে ভাতটা তো ফেলে দেওয়া যাবে না, তো সেই জন্যই কিন্তু দেখো পান্তা ভাতেই কিন্তু চিকেনটা দিয়ে খাচ্ছি। তো পান্তা ভাতে কেউ কখনো চিকেন খায় কিনা আমি জানি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ।